কেমন আছো আকরামুল? হুম, কেমন আছো? শুনলাম বিদেশে গেছো। আচ্ছা, ভালো। আসসালামু আলাইকুম জিন্নাতুন নাহার ভাইয়া, কেমন আছেন? আজকে একটা মানে বিশাল আহ, শোক সংবাদ বা কষ্টের সংবাদ। হুম, ভালো, আলহামদুলিল্লাহ। বিদেশে থাকো ভালো। খুশি হলাম শুনে। হুম, কোথায় মেসেজ দিছিলা? দেখিনি আমি। সিন করি নাই বলতে আমার কাছে কোনো মেসেজ আসে নাই। আমি নতুন নাম্বার নিছি, তুমি মেবি ওই নতুন নাম্বারটা জানো না। জি, জিন্নাতুন নাহার ভাই। ও ভাইয়া, আপনি কি জানেন যে সুমন ভাইয়া মারা গেছে? মজিদ ভাই, আপনি কি জানেন যে আহ, সুমন ভাই মারা গিয়েছে?
আচ্ছা। আমরা শুধু এইটুকুই জানি কখন জানাজা হবে, কখন মাটি হবে, এগুলো কিছুই জানি না। শেষ দেখা তো মানে দূরের কথা। আহ ঢাকায় থাকলে মেবি আমি দেখতাম, দেখতে যাইতাম আর কি। মানে খবরটা শোনার পরে অনেকটাই মানে কেমন একটা বিশ্বাস, বিশ্বাসের করার মতোই না, এরকম হইছে। আকরামুল, আমার নতুন নাম্বার মেবি তুমি জানো না। মেসেজ দিছো এই জন্যই আমি সিন করি নাই হোয়াটসঅ্যাপে তো। নতুন নাম্বার মেবি তুমি জানো না। আচ্ছা আচ্ছা। মানুষটা এভাবে আমাদের ছেড়ে দ্রুত চলে যাবে এটা কল্পনার বাইরে ছিল। হ্যাঁ, তা জানি। হায়াত মউত সব তো আল্লাহর হাতেই। যথেষ্ট কষ্টে আকরামুলও মনে হয় সুমন ভাইয়াকে চেনো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমানুর রহমতে এখন পর্যন্ত ভালো আছি, বেঁচে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রৌফ ভাই লিখছেন। আসলে মানে আমরা ওয়াইটিতে যারা আছি এমন কেউ নাই তো যে সুমন ভাইরে চেনে না। হুম হুম, দেখেছি তিন তারিখ। কোন মাসের তিন তারিখ বাড়ি ছাড়ছো আকরামুল?
ও আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আল্লাহ ভালো রাখুক, ভালোভাবে থাকো, চাকরি বাকরি করো, আল্লাহ বড় করুক, দোয়া করি। যাই হোক, তাও কেউ আসবে বলে মনে হয় না ভাইয়া। খুব একটা এখন লাইভ করি না তো, মানুষজন আর আসে না। উম, ভাই একটা লাইক দিয়ে যাবেন। এত রাত্রে তো আরো অনেকেই আসবে না। আকরামুল, এখন কয়টা বাজে ওখানে?
হ্যাঁ, তা তো গেছে ভাইয়া, জানি। তারপরেও মানে মনটাই ভালো না তো, তাই জন্য আসছি। দেখি কি হয়। হুম, সেটাই। আকরামুল, এখন ওইখানে যেখানে আসো সেখানে কয়টা বাজে?
হুম। সবারই মনটা খারাপ। আমিও তো মানে আসলে মন খারাপ জন্যই ঢুকছি, যে যদি কোনো খবর পাওয়া যায়। প্রত্যেকটা মানে আহ, যারা ইউটিউবার আছেন মোটামুটি বেশ আহ, কিছু ইউটিউবার, অনেকেই অনেকেই ওয়াইটিতে অনেকেই আছেন যারা আহ, সুমন ভাইয়ের সাথে সবাই বেশ অ্যাটাচড। ভাইয়াকে অনেকেই সম্মান করে, অনেকভাবে ভালোবাসে, আমরাও ভালোবাসি আসলে। না ভাইয়া, আমি ফেসবুক প্লাস ইউটিউব একসঙ্গে করতে পারি না, মানে সিস্টেমটা এখনো আমার জানা হয়নি। নেক্সট টাইম কখনো জানলে করব ইনশাল্লাহ। শিখিনি, মানে নিয়মটা শিখে নিব।
আমি সেখানে গেলাম। আমি যখন
নিশ্চয়ই, নিশ্চয়ই।
ঘটনা বললাম। হ্যাঁ, আমার এক হতো না। তিন নম্বরে যখন মেয়ের সর্বনাশ হয়েছে, সেটাকে ফিরে পেতে চাইছি এবং আমার লেখাপড়া।
নিশ্চয়ই সুমন ভাই অসম্ভব সুন্দর।
আসি।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
ঘটনা বললাম। হ্যাঁ, আমার এক হতো না। তিন নম্বরে যখন মেয়ের সর্বনাশ হয়েছে, সেটাকে ফিরে পেতে চাইছি এবং আমার লেখাপড়া।
নিশ্চয়ই সুমন ভাই অসম্ভব সুন্দর। আসি।
আমি তো সবে পড়ছি। রাত যখন বাবা আমাকে বলতে গেল, তাই সেরকম কিছু
হ্যাঁ, অন্য কেউ মনে হয় নাইও ভাইয়া, অন্য কেউ মনে হয় নাইও, কারণ আমি তো উম, খুব একটা লাইভ অন করি না। অনেক দিন থেকেই লাইভ কমেন্ট বা লাইভে যাইও না, কারো লাইভে যাচ্ছিও না। আহ, মাঝে মাঝে শুধু শর্ট দুই একটা করে দিচ্ছি যাতে চ্যানেলটা ঠিক থাকে, এই কারণে ভিডিওই করছি না।
কিন্তু কত বছর তো তোমার বাড়ি। এখন আমরা ডাক্তারি পরীক্ষা দিই, তারপর ডাক্তারের ভর্তি ছেলে খবর করে আমাকে ডাক্তার দিয়ে বেড়াচ্ছি। কিন্তু আমি জানি ওরা জানে আমার পেছনে ঘুরে বেড়াবে। সে বিছানায় আমাকে এখন সাথে শেষ হয়। সেই জন্যে ডাক্তার ছিল আমার তখনই বলতে গেল আমাকে কে তারা হুমকি দেয়, আমার জীবনটাকে অনিশ্চিত করে দিয়েছে। বাড়িতে আমি একা থাকি বাবা।
হুম, বিশ মিনিটই থাকব ভাইয়া, তারপর চলে যাব।
আমার জীবনে এখন আর কখনোই দেখা হবে না।
এক বছর হবে। আমি যে ওখানে চাকরি করি, সে এখন আমার কাছে সেখানেই একা একা থাকি।
না, বাচ্চা মেয়ে অমন করে। সৌরভ, আমি তাকে কাগজপত্র নিয়ে আসবো।
আপনি ভালো করে আপনি যদি তাড়াতাড়ি কাগজপত্র
কাগজপত্র।
দরজা এখন পর্যন্ত বন্ধ। কাজ ছেড়ে এখন বসে থাকি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
একেবারে
রাজা কিন্তু এরকম কথা বলেছে।
সে এখন আমার মেয়ে, ডাক্তার হতে হবে।
না।
কাজ সকাল দশটা নাগাদ আমি বাড়ি থেকে বেরোই, যতটা তাড়াতাড়ি। দুপুরবেলায় আমার বাবা স্কুলে আনতে
ঠিক আছে।
তোমার কথা বলতেই
<sighs>
আমাদের মাটি।
কি কোনো যন্ত্রণা নিয়ে কথা বলো তো? দেখো, মাইনে টাকাটা
হ্যাঁ ভাইয়া, নোটিফিকেশন তো অন করাই মনে হয়। কোথায় নোটিফিকেশন অন করতে হয় আমি ঠিক জানি না। অনই তো করা মনে হয়।
কি আর করব?
আমার লাইভে এমনিতেই অনেক দিন থেকে অনেকেই আসে না।
মেরে
হুম। হুম, ঠিক আছে ভাইয়া, বিশ মিনিটই থাকতে চাইছিলাম, বিশ মিনিট হয়ে গেছে। যাই, ভালো থাকবেন, দোয়া করবেন। আর কি বলবো, ভুল হলে ক্ষমা করে দিবেন। কখন কে চলে যায় বলা যায় না। আল্লাহ হাফেজ।
হয়ে যায়। হ্যাঁ,